আসসালামু আলাইকুম। বাঙালি জাতিতে যেমন অনেক মনীষীর জন্ম হয়েছে, তেমনি কিছু কুলাঙ্গার বেজন্মা জন্ম হয়েছে। তার মধ্যে অন্যতম হলো পিঙ্কু। পিঙ্কু কাকে বলছি হয়তো আপনারা বুঝে গেছেন, পিনাকী ভট্টাচার্য। এই পিনাকী ভট্টাচার্য জন্ম নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে। কেউ কেউ মনে করে থাকেন এর জন্ম হয়েছে পাকি বীজ দ্বারা, এ প্রকৃত বাংলাদেশি না, ও Bangladesh কে সম্মান করে না, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, ও সর্বদাই Bangladesh কে উত্তপ্ত করে রাখে। সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে বসে বসে উস্কানিমূলক বক্তব্য দিয়ে সর্বদাই Bangladesh কে উত্তপ্ত করে রাখে, সর্বদাই Bangladesh এর জেনজি জেনারেশনকে প্রভাবিত করে বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে, পাকিস্তানি এজেন্ডা বাস্তবায়ন করে। এই পিঙ্কুর কথা যদি বলতে হয় তাহলে মুখের ভাষা ঠিক রাখা যায় না। এমন একজন বেজন্মা ব্যক্তি হলো এই পিঙ্কু। এই মুহূর্তে তিনি প্রশ্ন তুলেছেন, তিনি বলছেন, তার অবজারভেশন থেকে বলছেন, তিনি বিভিন্ন তথ্যপাত্র নিয়ে হাজির হয়েছেন। ৭১-এর মহান মুক্তিযুদ্ধের সময় Bangladesh এ মাত্র ২,০০০ মানুষকে হত্যা করা হয়েছে। অর্থাৎ পাকিস্তান বাহিনী, পাকিস্তান প্রেতাত্মারা আমাদের Bangladesh এ মাত্র ২,০০০ মানুষকে শহীদ করেছে। এই বেজন্মা সম্পর্কে কিভাবে মন্তব্য করব খুঁজে পাচ্ছি না। এই পাকিস্তানি বীজ নিয়ে কিভাবে মন্তব্য করব খুঁজে পাচ্ছি না। এখন অনেকেই মনে করছেন এই পাকি বীজ এই মুহূর্তে Bangladesh কে পূর্ব পাকিস্তান বানাতে চাচ্ছে, ও এই মুহূর্তে পশ্চিম পাকিস্তানের মতাদর্শ Bangladesh এর উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, এই জেনজি জেনারেশনের কাছে ভুল তথ্য, ভুল ইতিহাস তুলে ধরছে। সে যেভাবে চিৎকার দিয়ে ইনিয়ে বিনিয়ে কথা বলে, এই জেনজি জেনারেশনের অনেকেই মনে করে থাকে সে সঠিক বলছে, কিন্তু সবচেয়ে ইতিহাস বিকৃতিকারী ব্যক্তিদের মধ্যে অন্যতম হলো এই পিঙ্কু, একটা বিধর্মী, যে ইসলাম ধর্মের না, সেও মাঝে মাঝে আমাদেরকে ইসলাম শিক্ষা দেয়। সে যদি এতই বেশি জানলেওয়ালা হয়ে থাকে, সে যদি ইসলামকে এত বেশি জানে, এত বেশি বুঝে, তাহলে সে কেন ইসলাম ধর্ম গ্রহণ করছে না? তারপরও আমাদের Bangladesh এর একটা বিশেষ মতাদর্শের মানুষ তাকে ইমাম হিসাবে আখ্যায়িত করছে, ইমাম হিসাবে মেনে নিয়েছে। এর চেয়ে বড় লজ্জার কি হতে পারে? একটা বিধর্মী, তার মুখ থেকে আমরা ইসলামের কথা শুনবো? আমরা কি এতই অজ্ঞ, এতই মূর্খ? আমাদের জ্ঞান বুদ্ধি বলে কোনো কিছু নাই? যে কিনা Bangladesh এর স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সোহরাওয়ার্দীর বডিগার্ড বলে, যে কিনা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, যে কিনা মহান মুক্তিযুদ্ধ কেন সংগঠিত হয়েছিল তা নিয়ে সন্দেহ পোষণ করে, কিনা বলছে ১৯৭১ সনে মাত্র ২,০০০ মানুষকে শহীদ করেছে পাক হানাদার বাহিনী। ৩০ লক্ষ শহীদ নিয়ে অনেকের মতের বিরোধ আছে, তবে এটি একটি প্রতীকী, এটিকে আপনাকে মানতে হবে। Bangladesh কে মানতে হলে এটিকে মানতে হবে, ৭১কে বিশ্বাস করলে আপনাকে এটিকে মানতে হবে। এটি বিশ্ব স্বীকৃত।
কম বেশি হতে পারে। কিন্তু পিঙ্কু আজকে এসে বলছে মাত্র 2000 মানুষকে শহীদ করা হয়েছে। তিনি শহীদও বলছেন না, সে শহীদ বলছে না, সে বলছে 2000 মানুষকে হত্যা করা হয়েছে। ভাবা যায় ওরা আমাদের Bangladesh কে কোথায় নিয়ে দাঁড় করাতে চায়, ওরা কোন এজেন্ডা Bangladesh এ বাস্তবায়ন করতে চায়। এরপরেও আমরা ওর কথা শুনি, ওকে আমরা হাততালি দিয়ে বরণ করে নেই, ওকে আমরা ইমাম হিসাবে আখ্যায়িত করি, ওকে আইডল হিসাবে আখ্যায়িত করি। Bangladesh এ 2024 সনে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর Bangladesh এ যে কয়টি অকারেন্স ঘটেছে সব কয়টি নেতৃত্ব দিয়েছে এই পিঙ্কু। Bangladesh এ মানুষের ঘর বাড়িতে অগ্নিসংযোগ, মানুষের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া, মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে শিক্ষালয় থেকে বের করে দেওয়া, সব কিছুর নেতৃত্ব দিয়েছে এই পিঙ্কু। এই জেনজি জেনারেশনকে প্রভাবিত করে মিথ্যা তথ্য দিয়ে এই জেনজি জেনারেশনের মাথা খেয়ে নিয়েছে এই পিঙ্কু। এখন এই মুহূর্তে Bangladesh এর স্বাধীনতা নিয়ে বড় প্রশ্ন তুলেছে। কয়েকদিন আগে একটি টিভি টকশোতে জামাতে ইসলাম মতাদর্শের একজন ব্যক্তির কথা শুনছিলাম। তিনি বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মূর্খ, সে ভালো ইংরেজি জানতো না, যার কারণে সে 3 লাখকে 30 লক্ষ বলেছে ইংলিশে। অর্থাৎ Bangladesh এ 3 লক্ষ মানুষকে পাকিস্তান বাহিনী হত্যা করেছে। এখন এই মুহূর্তে এসে পাকিস্তানি বীজ বেজন্মার বাচ্চা পিঙ্কু, সে বলছে Bangladesh এ পাকিস্তান বাহিনী মাত্র 2000 মানুষকে হত্যা করেছে। ইতিহাসকে কিভাবে বিকৃতি করে! এই মুহূর্তে আমাদের Bangladesh এ ইতিহাস বিকৃতি করার আতরঘর হিসাবে রূপান্তরিত হয়েছে। তার মাস্টার মাইন্ড হলো এই পিঙ্কু। আরো দুইজন ব্যক্তি আছে, আরো দুইজন রত্ন আছে, তারা ইতিহাস বিকৃতি করছে। এই পিঙ্কুকে যদি জুতার মালায় গলায় পরিয়ে Bangladesh এর প্রত্যেকটা আনাচে কানাচে ঘোরানো যায়, তাও মনে হয় কম হয়ে যাবে। এই পিঙ্কু Bangladesh এ কেন আসছে না? সে বলতো শেখ হাসিনার কারণে Bangladesh এ আসতে পারে না, আওয়ামী লীগের কারণে Bangladesh এ আসতে পারে না। এখন তো আওয়ামী লীগ নাই, তারপর আসছে না কেন? তার সেই সাহস নাই কেন? জানে সে যে ধরনের উদ্ধত্তপূর্ণ বক্তব্য দেয়, যেভাবে Bangladesh কে অগ্নিগর্ভ করে রাখে, তাকে Bangladesh এ আসলে ছাড় দেওয়া হবে না, ওর পিঠের চামড়া থাকবে না, ওর জায়গা মতো ডিম পোড়া দেওয়া হবে, ওকে জুতার মালা গলায় পরিয়ে সারা Bangladesh এর আনাচে কানাচে ঘোরানো হবে। সেই ভয় থেকে ও Bangladesh এ আসার সাহস করে না। Bangladesh এর একটা বেজন্মা পাকি বীজ এই পিনাকী ভট্টাচার্য। ওর থেকে সকলে সাবধান থাকবেন, ওর কথা বিশ্বাস করবেন না। ও সবচেয়ে বড় ইতিহাস বিকৃতিকারী, মিথ্যাবাদী, প্রতারক। মানুষের সিম্পিতি নিয়ে খেলা করে, মানুষের মস্তিষ্ক কিভাবে বিকৃতি করা যায় এটা সে ভালো করে রপ্ত করেছে। তাই ওর থেকে সাবধান থাকতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।